একটা জয় পেতে দশ বছরের অপেক্ষা। টি টোয়েন্টি বিশ্বকাপে দুই হাজার চোদ্দ সালের পর আবারও জয়ের মুখ দেখল বাংলাদেশ নারী দল। নিজের একশোতম ম্যাচে এর চেয়ে বড় উপহার আর কী বা পেতে পারতেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। বিশ্বকাপে যাওয়ার আগে অধিনায়ক জানিয়েছিলেন নিজের লক্ষ্যের কথা, অন্তত একটা ম্যাচ জিততে চান তিনি। নিজেদের প্রথম ম্যাচে জ্যোতির সেই স্বপ্ন পূরণ হলো বটে। স্কটল্যান্ডের বিপক্ষে ষোলো রানের জয় পেয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। বাংলাদেশের গড়পড়তা ব্যাটিংয়ে স্কটল্যান্ডের টার্গেট ছিল একশো বিশ রান। তবে মর্নিং শোজ the day, মাঝে মধ্যে এই প্রবাদটাও যে মিথ্যা প্রমাণিত হতে পারে দেখিয়ে দিল বাংলার বাঘিনীরা। বৃথা গেল সারা ব্রেসের অপরাজিত ঊনপঞ্চাশ রানের ইনিংস। ঋতুমণি পেয়েছেন দুই উইকেট। এর আগে সংযুক্ত আরব আমিরাতের শারজায় টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন টাইগ্রেস অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। ভালো শুরুর আভাস দিলেও আগ্রাসী ব্যাটিং করতে পারেনি বাংলাদেশ, ভুগেছে সেই পুরনো রোগেই। ওপেনার সাথী রানীর বত্রিশ বলে উনত্রিশ রান আর সুভানা মুস্তারির আটত্রিশ বলে ছত্রিশ রানের ইনিংস ছাড়া বলার মতো আর কেউই রান করতে পারেনি। শেষ পর্যন্ত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো উনিশ রান সংগ্রহ করে বাংলাদেশ। স্কটল্যান্ডের সাসকিয়া হর্লে নেন তিন উইকেট। প্রথম ম্যাচে প্রাথমিক লক্ষ্য পূরণ হয়েছে। পাঁচ অক্টোবর জ্যোতিদের লড়াই শক্তিশালী ইংল্যান্ডের বিপক্ষে। Tanzim Oishi, BDCricTime.